প্রথম পয়েন্ট, আমরা আল্লাহর বান্দা কেন?
বান্দা কেন?
আচ্ছা, আমি একটা কথা বলছি, আপনারা মুরব্বীরা যারা এসেছেন, আব্বাজান যারা এসেছেন, দাড়িওয়ালা আব্বাজান, আপনারা আমার এই কথাকে মাইন্ডে নেবেন না।
আচ্ছা, আমি একটা যারা এসেছেন, আব্বাজান, আপনারা আমার এই কথাকে মাইন্ডে যা বলছি
আমি যা বলছি শুধু বুঝবেন, এটা আমার আপনার কাছে আপনার নাতি হিসেবে, সন্তান হিসেবে দাবি।
এটা আমার আপনার কাছে নাতি হিসেবে, সন্তান হিসেবে দাবি।
মনে করেন আমি বিয়ে করলাম একজন মেয়েকে, বিয়ে করার এক মাস পরে গিয়ে দেখলাম আমার ওয়াইফ অন্য কোথাও গিয়ে অন্য কোনো পুরুষের সাথে, অথবা আপনার ওয়াইফ, আপনার বউ আপনার বাসায় আপনার খেয়ে আপনার পরে আপনার জামা পরিধান করে পরপুরুষের সঙ্গে গিয়ে কুড়িগ্রামের শহরে কোনো একটা পার্কে গিয়ে, আল্লাহ মাফ করুক, অবৈধ প্রেম করছে।
মনে করেন আমি বিয়ে করলাম একজন মেয়ে, এক মাস পরে গিয়ে দেখলাম আমার ওয়াইফ কোথাও গিয়ে পুরুষের সাথে, আপনার ওয়াইফ, আপনার বউ, আপনার বাসায় আপনার খেয়ে আপনার পরে আপনার জামা পরিধান করে সঙ্গে গিয়ে পার্কে গিয়ে অবৈধ প্রেম।
আপনি যখন চোখ দিয়ে দেখবেন আপনার বউ পরপুরুষের সঙ্গে বসে আছে, সত্য করে বলেন তো, আমিও বলবো আপনারাও বলবেন, মানুষ হিসেবে সহ্য হবে?
দেখবেন আপনার বসে আছে, আপনারাও বলবেন।
তো এত আস্তে কেন বলেন, সহ্য হবে? সহ্য হবে না কেন? This is the human being nature. এই বউ, কিরে তোরে খাওয়াই আমি, তোরে বউ করে আনলাম আমি, তুই যে জামা পরে আছিস এটাও আমার জামা, তুই যে বাসায় এসে ঘুমাবি ওইটাও আমার বাসা, আমি তোরে খাওয়াই, আমি তোর স্বামী, আমি হলাম তোর সব, অতএব তুই হচ্ছিস আমার বউ, তুই আমাকে বাদ দিয়ে অন্য কোথাও যেতে পারবি না।
খাওয়াই আমি, আনলাম আমি, এটাও আমার আমার বাসা, তোর সব যেতে পারবি না।
আপনি যদি একটা কবুল পড়ে, একটা বাসা দিয়ে, একটা জামা দিয়ে এত আপনার অধিকার হয়ে যায়, এবার আমার দিকে তাকান, এ নিঃশ্বাস কে দিয়েছে?
ভুল করে বাসা দিয়ে জামা দিয়ে বিশ্বাসকে দিয়েছে।
এত আস্তে কথা বলে কেন? কে দিয়েছে? এই হাত আমাকে কে দিয়েছে? এই কপাল আমাকে কে দিয়েছে? আমার জামা যে আমি পরিধান করেছি আমাকে কে দিয়েছে? সকালে খেয়েছি, দুপুরে খেয়েছি, রিজিক কে দিয়েছে? আমার মা আমাকে কে দিয়েছে? আল্লাহ বলছে, বান্দা আমি তোর চোখ দিলাম, নাক দিলাম, কান দিলাম, বাতাস দিলাম, নিঃশ্বাস দিলাম, বাড়ি দিলাম, বউ দিলাম, সম্মান দিলাম, সব দিলাম আমি, আর তুই গিয়ে মূর্তির সামনে মাথা নত করবি, এটা বেইমানি ছাড়া আর কিছুই হতে পারে না। আল্লাহ বলছে, বান্দা যেহেতু আমি খাওয়াই, আমি পড়াই, আমি তোর শ্বাস দিয়েছি, আমি তোর জীবন দিয়েছি, মরণও আমি আল্লাহ দিব, অতএব তুই কোনো মূর্তির পূজারী নোস, তুই কোনো মাজার পূজারী নোস, তোর মাথা এক সেজদায় ঝুঁকবে এক রবের সামনে। বলেন সবাই তিনি কে? ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। We have created the mankind and the jinnkind just to worship me. আল্লাহ বলছে আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি রবের ইবাদতের জন্য। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই মিয়া? দুই নাম্বার পয়েন্ট বলার আগে একটা প্রশ্ন করতে চাই।
প্রশ্ন করতে চাই,
এই প্রশ্ন মাদ্রাসার ছাত্র যারা আছো তারা দিবা না, শুধু যুবকরা এবং মুরব্বীরা দিবে। বলেন তো আমার নবীজির কোন পুত্র সন্তান, ছেলের সন্তান দুনিয়াতে বেঁচে ছিল? উত্তর কিন্তু সঠিক হয়েছে। আর একবার, বেঁচে ছিল? আর একটা প্রশ্ন, নবীজির যেই মেয়েগুলো দুনিয়াতে ছিল, একজন মেয়েকে নবীজি কলিজা দিয়ে খুব বেশি ভালোবাসতেন, খুব বেশি। মেয়েটার নাম কি ছিল বলেন তো সবাই? বাবারে বাবা, আমার শ্রোতা খুবই আজকে নলেজেবল, মাশাআল্লাহ। থার্ড কোয়েশ্চেন, বলেন তো ফাতেমার স্বামীর নাম কি ছিল? বলেন সবাই, কি নাম ছিল? লাস্ট প্রশ্ন, লাস্ট লাস্ট। বলেন তো ফাতেমার গর্ভে দুইজন সন্তান এসেছিলেন জান্নাতের সর্দার। আমি প্রথমটা বলবো, সেকেন্ডটা আপনারা বলবেন। এক হাসান, দুই মাশাআল্লাহ।